চাঁদপুরের ফরিদগঞ্জের দাসপাড়া আশ্রয় প্রকল্পের ভূমিহীন ও গৃহহীনদের চোদ্দটি ঘরের মধ্যে দুইটি ঘর অবৈধভাবে দখল দুইটি ঘরে রয়েছে ভাড়াটিয়া ও একটি ফাঁকা ঘরে খড়কুটো মুরগি পালন করতে দেখা যায় বরাদ্দ পাওয়া উপকার ভোগের কেউ কেউ ঘরগুলো ভাড়া দিয়ে অন্যন্ত্র বসবাস করছেন যারা বরাদ্দ পাওয়ার পরও এসব ঘরে থাকছেন না তাদের বরাদ্দ বাতিল করে নতুন ভূমিহীনদের দেওয়ার দাবি স্থানীয়দের আর উপজেলা নির্বাহী কর্মকর্তা বলছেন উপকারভোগীরা যদি ঘরে না থাকে তাহলে তাদের কবলিয়ত বাতিল করে বর্তমানে যারা ভূমিহীন আছে তাদের পুনর্বাসন করা হবে ফরিদগঞ্জ উপজেলার পনেরো নং রূপসা উত্তর ইউনিয়নের দাসপাড়া গ্রামে দৃষ্টিনন্দন আশ্রয়ন প্রকল্পে অনেকেই রাজনৈতিক বিবেচনায় ঘরগুলো বরাদ্দ পেয়েছেন তাই প্রকৃত ভূমিহীন ও গৃহহীন অনেকেই ঘর পাননি প্রকৃত ভুক্তভোগীরা ঘর বরাদ্দ না পেলেও পেয়েছেন তৎকালীন আওয়ামী লীগের লোকজন তাদের অনেকে এই ঘরগুলো ফেলে ও ভাড়া দিয়ে অন্যত্র বসবাস করছেন তাই তাদের বরাদ্দ বাতিল করে নতুনদের বরাদ্দ দেওয়ার দাবি স্থানীয়দের এখানে কেউ থাকে না ঘরের মালিক থাকে না আইজু পর্যন্ত আমরা দেখি নাই পাশের ঘর নয় নম্বর ঘর পালা মধ্যে মুরগি টুরগি রাখে বিভিন্ন ধরনের ইয়ে করে ব্যবহার করে এদের পর্যন্ত এসে আমরা চাইতেছি যে গৃহহীন যারা আছে তারা যেন প্রকৃত গৃহহীন যেন ঘর পায় ঠিক আছে আমি ইউরোপান থাকতেন এখানে থাকতো সে থাকে না এটা ভাড়া দিয়েছে 1000 করে 6 7 মাস ভাড়া নিছে এখন এটা নিয়ে একটু ঘটক বাজিয়ার করি এরা আর ভাড়া দেন না কাদের থাকে না ভারতীয় রয়িম এবং রয়িমের ও রয়িমের বাস তো থাকে এই ঘরগুলো আসলে কথিত যারা পা মানে পাবে তারা কিন্তু পায় না কিছু পাইছে আর বাকি ঘরগুলো যাদের সম্পদ আছে ঘরবাড়ি আছে হেদামনার ব্যবহার করতে যারা আপনার গৃহহীন যাদের গাঙ্গে ভাঙি লেগেছে এই ধরনের অনেক লোকের গাঙ্গে ভাঙি লেগেছে ঘর দুয়ার নাই কিন্তু অস্থায়ী অনেকগুলো ঘর আসলে ভাড়া বুড়া দিচ্ছে এইভাবে অবৈধভাবে আসলে ভাড়া তুলে নিচ্ছে তারা তো এটা ঠিক না আসলে এটা মূল মালিক যারা তারাই এটা তো থাকবে তারাই এটা পাবে যারা গৃহহীন তারা এখানে থাকবে কিছু লোক এখানে পয়সাওয়ালা লোকেরা দিচ্ছে আমি মনে করি এগুলা করা উচিত না এগুলা ঠিক না তদন্ত সাপেক্ষে তদন্ত করে অতি দ্রুত এটাকে ইয়ে করার জন্য আমি বলতে চাই উদ্যোধন কর্মকর্তাদের কাছে আমি আবেদন জানাচ্ছি আমি এলাকাবাসী হিসেবে এখানে বৈধ লোক আছে অবৈধ লোক আছে হ্যাঁ উপকারভোগীরা ঘরগুলো দীর্ঘদিন ফেলে রেখে অন্যত্র বসবাস করায় তাদের সাথে কথা বলে ঘর দখলে নিয়েছেন বলে জানান এই ভাড়াটিয়া আমরা আরেকটি কথা জানতে পারলাম যে আপনি নাকি ঘর তালা না না স্যার তালা ভাঙা কি যার ঘর তার কাছে কোন দিছিয়ারে মানিয়া ধরনের কাস্ত্র লন লাগে এখন আমরা ঢুকতে হইব না এখন যে আমাদের তো ঘরবাড়ি সব ঢুকবে হয়েছে তো ওখান থেকে আসার কাছে করতে হইব না চাবিটা কই ওরাও ওরা অনুমতি দিছে দেখে তো ভাঙছি আর কি উপকার ভোগীরা যদি ঘরে না থাকে তাহলে তাদের কবলিয়ত বাতিল করে বর্তমানে যারা ভূমিহীন আছে তাদের পুনর্বাসন করা হবে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা তবে আমরা যেটি সিদ্ধান্ত নিয়েছি যে যাদেরকে সরকার পুনর্বাসন ইতিপূর্বে করেছে তাদের নামে কিন্তু কবলিয়ত এবং দলিল রেজিস্ট্রেশন করা আছে তো সেই সকল উপকারভোগী যদি ঘরে না থাকে তাহলে তাদের কবলিয়ত বাতিল করে বর্তমানে যারা ভূমিহীন অবস্থায় আছে তাদেরকে পুনর্বাসন করা হবে ভূমিহীনদের ঘর প্রকৃত ভূমিহীনরাই যেন পায় তা নিশ্চিত করতে দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এমনটাই প্রত্যাশা স্থানীয়দের